আজকে যারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন তারা আপনাদেরকে সেই সব শানিত হাতিয়ার দিবেন যা দিয়ে আপনারা প্রতিপক্ষের সঙ্গে লড়াই করতে পারবেন, যুক্তির লড়াই। বন্ধুরা আমার, একটু আগে আমাদের নেতা জনাব রিজভী সাহেব বলছিলেন যে সরকারের একজন উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে নির্বাচন করা তাদের ম্যান্ডেট না। আমি বুঝি না যে উপদেষ্টারা তো মন্ত্রী, আর মন্ত্রীর কাজ হলো মন্ত্রণা দেওয়া। নিজেই না বুঝলে মন্ত্রণা দিবেন কেমনে তারা? আমরা এক দফার আন্দোলন করছি গত কয়েক বছর ধরে, এবং সেই এক দফাটা কি? স্বৈরাচার বা ফ্যাসিবাদী যে সরকার, তার পতন এবং একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এটা এক দফা নাকি? তো এক দফার একটা অংশ আমরা অর্জন করেছি, ফ্যাসিবাদের পতন হয়েছে, বাকি অংশটুকু পূরণ করার জন্যই না এই অন্তর্বর্তীকালীন সরকার। এটা বুঝতে যদি এত কষ্ট হয় তাহলে কেমন হবে? রিজভী সাহেব বলেছেন যে এই না বোঝার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা, হতে পারে, কিন্তু এই বাংলাদেশের জনগণ মাত্র কিছুদিন আগে পনেরো বছর ধরে সিন্দাবাদের দৈত্যের মতো ঘাড়ে চেপে বসা একটা নিপীড়নকারী, একটা খুনি, একটা ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে। সেই জনগণ কোনো ষড়যন্ত্র হতে দেবে না। কোন ষড়যন্ত্র এই জনগণকে পরাজিত করতে পারেনি এবং পারবে না ইনশাআল্লাহ। আর যাতে না পারে সেই জন্য জনগণকে সংগঠিত করার দায়িত্ব আমার, আপনার, আমাদের। আর সে কাজেও আজকে যে আলোচনাগুলি হবে সেটা আপনাদেরকে সক্ষমতা বাড়িয়ে দেবে। ষড়যন্ত্র এটা হতেই পারে। আজকে প্রথম আলোতে আপনারা দেখেছেন একটা জরিপের রিপোর্ট বের হয়েছে, দেখছেন আপনারা কি? অনেকেই দেখতে পারেন। সেখানে প্রশ্ন করা হয়েছিল যে বেশি আসন এই নির্বাচনে কে পাবে, কোন দল? শতকরা ছয়ষট্টি ভাগ উত্তরদাতা বলেছে বিএনপি, আর শতকরা ছাব্বিশ ভাগ উত্তরদাতা বলেছে জামায়াতে ইসলামী। ডিফারেন্স হলো চল্লিশ ভাগ। আর অন্যান্য যারা, তারা তো অনেক অনেক কম আর কি। আমাদের এমনকি অনেক উল্লেখযোগ্য দল তারা শতকরা এক ভাগও না আর কি, তার চেয়েও কম সমর্থন দিয়েছে। তো এতে হতাশ হয়ে, নিরাশ হয়ে কেউ ষড়যন্ত্রের আশ্রয় নিতেই পারে, কিন্তু যে জনগণ তাদের মন স্থির করে ফেলেছে তারাই ষড়যন্ত্রকে সফল হতে দেবে না, এটা মনে রাখতে হবে আমাদের।